রমজান মাস, এই একটি মাস রোজা রাখা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। আর রোজা ফরজ করা হয়েছে কেন? আল্লাহ তাআলা বললেন, রোজা এই জন্য ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি হতে পারো, খোদাভীরু হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তার কারণ হচ্ছে অন্যান্য যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে সবথেকে বেশি মানুষ খোদাভীরু হয় এই রোজার মধ্য দিয়ে। একজন মানুষ সে রোজা রাখে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, লোক দেখানোর জন্য কেউ কিন্তু না খেয়ে কষ্ট করে রোজা রাখবে না। একজন রোজাদার সে ভোর রাতে উঠে সাহারি খেলো, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, সারাদিন সে পানাহার সহ যাবতীয় অশ্লীল পাপাচার কাজ থেকে বিরত থাকলো। সূর্যাস্ত যাওয়ার পরে সময় মতো ইফতার করে নিল। এই যে সারাটা দিন আহার পানাহার অশ্লীল পাপাচার গর্হিত কাজ থেকে বিরত থাকলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, একমাত্র আল্লাহর ভয়ে জাহান্নাম থেকে মুক্তির লক্ষ্যে, জান্নাতের পথ হাসিল করার লক্ষ্যেই বান্দা রোজা রাখে। রোজা এমন একটা ইবাদত যার মধ্যে কোনো লৌকিকতা আসতে পারে না, লোক দেখানোর কোনো উদ্দেশ্য থাকতে পারে না। তার কারণ হচ্ছে একজন রোজাদার প্রচণ্ড গরমের সময়, গরমের তীব্রতা, এমন পিপাসা লাগে, নিজের ঘরের মধ্যে একাকী বসে আছে, ফ্রিজে ঠান্ডা পানি আছে, ঘরের মধ্যে অন্য কোনো মানুষ নাই, সে যদি ওই ঠান্ডা পানি খেয়ে নেয় দুনিয়ার কোনো মানুষ তো দেখবে না। সে যদি পেট ভরে খাবার খেয়ে নেয় সমাজের মানুষ তো টেরও পাবে না। সুতরাং সে যদি গোপনে খাবার খায়, পানি পান করে আর বাইরে এসে বলে যে আমি রোজা আছি, এই দুনিয়ার মানুষ তো সেটা বুঝতেও পারবে না। এই জন্য রোজার মধ্যে লৌকিকতা বা লোক দেখানোর কোনো সুযোগ নাই, কারণ লোক দেখানোর জন্য না খেয়ে কেউ কষ্ট করবে না, পিপাসায় কেউ কষ্ট করবে না।
এই জন্য রোজা এমন একটা ইবাদত যার মধ্যে কোনো লৌকিকতা থাকতে পারে না, লোক দেখানো উদ্দেশ্য থাকতে পারে না। অন্যান্য যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে লৌকিকতা থাকা এটা স্বাভাবিক, অনেকের মধ্যে থাকে যে শুক্রবার জুমার দিনে যদি মসজিদে না যায় মানুষ কি বলবে, আজান হয়ে গেছে মসজিদে যদি না যায় মানুষ কি বলবে, কোটি কোটি টাকার মালিক যদি হজ করতে না যায় মানুষ কি বলবে। এইরকম লৌকিকতা নিয়ে, লোক দেখানো উদ্দেশ্য নিয়ে অনেকে ইবাদত করে, এই ইবাদতের কোনো ফায়দা হবে না। লোক দেখানোর উদ্দেশ্যে যে ইবাদত করা হয় এই ইবাদত কোনো কাজে আসবে না। তো এই লোক দেখানোর উদ্দেশ্য সমস্ত ইবাদতের মধ্যে হতে পারে, কিন্তু রোজার মধ্যে এটা থাকতে পারে না। যারা রোজা রাখে এরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রাখে। এই জন্য আমাদেরকে রোজা রাখতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, জান্নাত লাভের জন্য। হাদিস শরীফের মধ্যে আসছে, তিন ব্যক্তির দোয়া বৃথা যায় না, বিফলে যায় না। মাজলুমের দোয়া, যারা অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, এই মাজলুমের দোয়া কখনো বৃথা যায় না। রোজাদার যখন ইফতার সামনে রেখে দোয়া করে, রোজাদার যখন ইফতার সামনে রেখে দোয়া করে, এই দোয়া বৃথা যায় না। আর একজনের দোয়া, সেটা হচ্ছে সন্তানের জন্য পিতামাতার দোয়া। এই তিন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না, বিফলে যায় না, আল্লাহ তাআলা কবুল করেন। এক হচ্ছে মাজলুমের দোয়া, দুই রোজাদার যখন ইফতারকে সামনে রেখে দোয়া করে, আর তিন হচ্ছে সন্তানের জন্য পিতামাতার দোয়া। মাজলুমের চোখের পানি জমিনে পড়তে দেরি হতে পারে, কিন্তু আল্লাহর দরবারে তার ফরিয়াদ পৌঁছাতে দেরি হয় না। যারা জুলুম করে, শোষণ করে, নিপীড়ন করে, এরা মনে করে যে আমরা তো ভালো আছি, কিন্তু জুলুমকারী জালেম যারা হয় এরা কখনো ভালো থাকতে পারে না। পবিত্র মাহে রমজান, কোরআন নাজিলের মাস, আরবি 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস।
এই মাসের যে প্রস্তুতি আমরা নিতেছি, একজন মুসলিম হিসাবে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে, যাতে করে রমজান মাসে তারাবি নামাজ, সাহরি, ইফতারি সুন্দরভাবে সম্পন্ন করতে কোনো প্রকার প্রতিবন্ধকতা আপনার আমার সাথে না থাকে। রমজানের 30টা রোজা যেন সঠিকভাবে রাখা যায়, মানসিকভাবে সেই প্রস্তুতি আপনাকে গ্রহণ করতে হবে, যাতে কোনোভাবে কোনো কারণে একটা রোজা ছুটে না যায়। রমজান মাসে ফজিলাতপূর্ণ যে আমল, তার মধ্যে একটা হচ্ছে রোজাদারকে ইফতার করানো। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তো আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় রোজাদারের মতো সমান সওয়াব দান করে দিবে, কিন্তু রোজাদারের কোনো সওয়াব কমানো হবে না, কম করা হবে। সাহাবা একরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে তো এমন অনেক গরিব লোক আছে যাদের ইফতার করানোর মতো সামর্থ্য নাই, এত অর্থ সম্পদ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি একটা খেজুর বা এক ঢোক পানি অথবা এক গ্লাস দুধ দ্বারাও কেউ ইফতার করায়, তো সেই ওই সমান সওয়াব সে পেয়ে যাবে। ইফতার করাইতে হবে অনেক প্রকার খাবারের আইটেম হতে হবে এরকম না, অনেক ফলমূল সহ বিভিন্ন প্রকার খাবারের আয়োজন করে ইফতার করাইতে হবে এরকম কোনো শর্ত নাই। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যদি রোজাদারকে একটা খাদ্যদ্রব্য দ্বারাও ইফতার করান, তাহলে অবশ্যই আপনি ইফতার করানোর যে পরিপূর্ণ ফজিলাত সব এটা পেয়ে যাবেন। আপনার আর্থিক সামর্থ্য নাই, রমজান মাসে যেখানে ইফতারের ব্যবস্থা হয়, যেখানে মানুষদেরকে একত্রিত করে ইফতার করানো হয়, এরকম পরিবেশে আপনি আমি যদি এক গ্লাস পানি দ্বারাও রোজাদারকে ইফতার করাতে পারি, আপ্যায়ন করতে পারি, তো আল্লাহ তাআলা ওই ইফতার করানোর কারণে আপনাকে আমাকে ওই রোজাদারের মতো সমান সওয়াব দান করে দেবে। বর্তমান সমাজে অঢেল অর্থ সম্পদ ব্যয় করে অনেকে ইফতার করাতে পারে, অনেক প্রকার খাবারের আয়োজন করে রোজাদারকে ইফতার করালো। সেই ইফতার করানোর মধ্যে যদি যিনি ইফতার করালেন, যিনি এই অর্থ ব্যয় করলেন, তার যদি ইখলাস না থাকে, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য না থাকে, লৌকিকতা চলে আসে, তো ওই ইফতার করানো তো কোনো কাজে আসবে না। আর একজন হতে পারে সে দারিদ্র, গরিব, আর্থিক সামর্থ্য নাই, কিন্তু প্রত্যেক দিন ওই টিউবওয়েল থেকে যদি এক বালতি পানি এনে এক এক গ্লাস পানি যদি প্রত্যেকটা রোজাদারকে পান করাতে পারে, তো এই ব্যক্তি তো ওই রোজাদারের মতো সমান সওয়াবের অধিকারী হবে। এই জন্য এই আমলগুলো আমাদেরকে বেশি বেশি করতে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করার জন্য মেম্বারে উঠলেন। বয়ান করার জন্য বিশ্বনবী মেম্বারে আরোহণ করলেন। প্রথম মেম্বারে বিশ্বনবী উঠলেন, প্রথম মেম্বারে আরোহণ করলেন, আমিন বললেন। বিশ্বনবী দ্বিতীয় মেম্বারে উঠলেন, আমিন বললেন। তৃতীয় মেম্বারে ওঠার পর আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন। সাহাবা একরাম চিন্তা করলেন, আজ কেন রাসূলুল্লাহ মেম্বারে উঠলেন আর আমিন বললেন? এর আগেও তো বিশ্বনবী বয়ান করার জন্য মেম্বারে উঠেছেন, কিন্তু এরকম শব্দ তো উচ্চারণ করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রথম মেম্বারে যখন উঠলাম, প্রথম মেম্বারে যখন আরোহণ করলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে মেসেজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যেই ব্যক্তি রমজান মাস পেল, রহমতের মাস পেল, মাগফিরাতের মাস পেল, নাজাতের মাস পেল, অথচ জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। বিশ্বনবী বললেন আমিন। যে পবিত্র মাহে রমজান মাস পেল, কোরআন নাজিলের মাস, আরবি 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, এত ফজিলাতপূর্ণ একটি মাস পাওয়ার পরেও যে ব্যক্তি জীবনের গুনাহগুলো মাফ করায় নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। বিশ্বনবী বললেন আমিন। নবীজি যখন দ্বিতীয় মেম্বারে উঠলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি আপনার নাম শুনল অথচ আপনার নাম শোনার পরে দুরূদ পাঠ করল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। বিশ্বনবী বললেন আমিন। নবীজি যখন তৃতীয় মেম্বারে উঠলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি তার পিতা মাতাকে পেল অথচ তাদের খেদমত করে জান্নাত অর্জন করে নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। বিশ্বনবী বললেন আমিন। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, রমজান মাস ফজিলাতপূর্ণ মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাসে বেশি বেশি নেক আমল করে রমজানের রোজাগুলো সঠিকভাবে রেখে জীবনের গুনাহগুলো আল্লাহ পাকের কাছে তওবা করে, দোয়া করে ক্ষমা করিয়ে নিতে হবে।